সেট করলাম না।
কেসি কোথায়? কাশি।
তো বন্ধুরা সকাল সকাল দেখলাম যে কাঁঠালটা পেকে গিয়েছে। তো কাঁঠালটা পাড়ার জন্য এই যে
কাঁঠাল পারবে, এই যে নতুন যুগের বুদ্ধি, নতুন যুগের বুদ্ধি না, বালতি লাগাইছে, বালতিতে করে কাঁঠাল পারবে। মডার্ন যুগের মানুষের বুদ্ধি, মডার্ন ভাবে কাঁঠাল পাড়া। ওই যে ওই কাঁঠাল,
দইটা মানে ছোট হয় নাকি?
দুইটা কাঁঠাল ছিল, একটা কাঁচাতে রান্না করে খাওয়া হয়ে গিয়েছে, আর এই তো একটা আছে। হ হ পড়ে যাবে তো।
কাশি কেন এটা একটু ভেকড়া।
Good morning everyone. প্রথমে তো আমি ওর বুদ্ধিটা বুঝতেই পারছিলাম না, তারপরে ধীরে ধীরে বুঝতে পারলাম। এই যে দড়িটা একটা ডালের উপর দিয়ে ওই দিক দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এরকম করে কাঁঠাল পাড়া আমি কোনোদিন দেখিনি, তবে আজকে দেখতেছি। হয়তো অনেকেই এইভাবে কাঁঠাল পারো। যাই হোক, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই এসে এদিকে কাঁঠাল পাড়া দেখতেছি।
যে ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি আমাদের গাছের নতুন কাঁঠালটা পেকে গিয়েছে। এবার প্রথম হয়েছিল, দুইটা কাঁঠাল হয়েছিল কাঁচাতে, একটা ছোট্টতে রান্না করে খেয়েছি, আর একটা আছে বড় হয়েছে। এতদিন পর কাঁঠালের সিজনে শেষ, সবার কাছে গেছে কিন্তু কাঁঠাল শেষ, এখন এটা পাকছে। তো এই যে কাঁঠালটা পাড়ার জন্য ও বালতিতে দড়ি লাগিয়েছে, তাহলে নিচে পড়বে না, নিচে অনেকটা জঙ্গল। এখন আরো উপরে দিতে লাগতো তোমার, উপরে তুলে দাও।
ওয়াও,
কি বুদ্ধি তোমার, নাও কাঁঠালটাকে পারো, হাত লেগে যাচ্ছে কিন্তু।
আমার তো ভাই এরকম করে ধরে থাকতে থাকতে হাতটাই লেগে যাচ্ছিলো। দড়িটা একদম টান টান করে ধরে নিয়েছি। আর প্রথমে তো বালতিটা অনেকটাই নিচে ছিল কাঁঠালের, তারপরে তুলতে তুলতে বাঁশ দিয়ে তুলতে তুলতে কাঁঠালের একদম নিচে দেওয়া হয়েছে, মানে কাঁঠালের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে কাঁঠালটা কাটার পর বালতির মধ্যে পড়ে যায়। এই দেখো কাঁঠাল কেটে দিয়েছে আর বালতির মধ্যে পড়ে আছে। এখন ধীরে ধীরে বালতিটাকে আমরা নামিয়ে নিচ্ছি।
না ফেলো, রাখো।
নিচে রাখবে না, যাবে না।
এই দেখো বালতির মধ্যে কাঁঠাল, এখন বের করে আনো, দাও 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 দাও, বের করে আনো।
ছাড় দাও এটা, ছেড়ে দাও।
গোটালে পারলা সেই বুদ্ধিতে না
হ্যাঁ, নাহলে ফেটে যাবে না, গাছটা চড়বে কেমন করে। উপরটা ফাটা ধরছে রে।
পাকছে।
হ্যাঁ,
ওয়াও, কামাল কা বুদ্ধি, কামাল কা ট্যালেন্ট।
কাঁঠালটার উপরটা ফাটছে কেন বা?
পড়ছে তাতে কোনো ফাটলো।
নিয়ে যাও, দাঁড়াও।
সরাসরি যদি পাকা কাঁঠালটা কেটে দিত তাহলে কিন্তু পড়ে একদম ফেটে যেত। আর ওই জায়গাটা যে পরিমাণে নোংরা আবর্জনা নিচের মধ্যে, তো এরকম করে পারছি বলেই কাঁঠালটা এখন আমরা সবাই মিলে খেতে পারবো।
মিষ্টি আছে শোনা।
পাকা কাঁঠাল খাওয়ার জন্য কিন্তু আজকের আবহাওয়াটা খুব সুন্দর, যেমন সকাল সকাল মানে খুব গরম না, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ফুল পরিমাণে বৃষ্টি আসবে, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। বেশি গরম হলে কিন্তু পাকা কাঁঠাল খেলে খুব পরিমাণে আরও গরম লেগে যায়, পেটের মধ্যে গরম আটকে যায়। তো এই জন্য আজকের আবহাওয়াটা সুন্দর কাঁঠাল খাওয়ার জন্য। তো এই যে লেগে পড়লাম বাসনপত্র মাজা ধোয়া করতে, ছাই দিয়ে আর একটুখানি সার্ফ দিয়ে। বাসন মাজার সাবান আছে, কিন্তু মাঝে মধ্যে বাসন মাজার সাবান দিয়ে মাজি, যেমন বিকেলবেলাটা। তো চলো আমার সমস্ত বাসন মাজা ধোয়া কমপ্লিট, এবারে এক এক করে ধুয়ে বড় গামলাটার মধ্যে রেখে দেবো। আর ছাই দিয়ে বাসন মাজলে অনেক তাড়াতাড়ি অনেক সুন্দর করে পরিষ্কার হয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কলের পাড়ের বেড়ার কিন্তু পাটকাঠিগুলো সবগুলো পচে গিয়েছে, একটু ধাক্কা দিলেই মনে হচ্ছে পড়ে যাবে। আসলে বৃষ্টিতে ভিজতে ভিজতে এইসব জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যেহেতু বৃষ্টির দিন এখন প্রত্যেকটা টাইম প্রত্যেক দিনই প্রায় বেশিরভাগ দিনই বৃষ্টি হয়, তো এই জন্য বৃষ্টি পড়তে পড়তে পুরো কলের পাড়ে শ্যাওলা শ্যাওলা পড়ে গিয়েছে, কালো কালো দেখা যায়। নতুন গাছের কাঁঠাল সবাইকে দিয়ে খেতে লাগে, তো এখান থেকে আমি অনেকজনকে দিয়ে দেবো, যেমন টুনি, পমি, নন্দিনী, এদেরকে একটু একটু করে দিয়ে দেবো। আর দু একটা করে আমরাও খেয়ে নেবো। আর কাঁঠাল তো বেশি একটা খাওয়া যায় না, দু তিনটে খেলেই আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি, চলো দিয়ে আসি টুনিদের।
তো এই যে সকালবেলা মেঘ অন্ধকার ছিল, খুব সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘটা অন্ধকার, আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে।
তো কাঁঠালটা দিয়ে এসে বারান্দার মধ্যে উঠেছি, এদিকে বৃষ্টিও চলে এসেছে। যাই হোক, বৃষ্টি আসার আগেই বাইরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম, যেমন বাসনপত্র মাজা ধোয়া।
আর এই দেখো, এটা হচ্ছে আমাদের নারিকেল গাছ। নারিকেল গাছ তো অনেক বড় লম্বা, কিন্তু নারিকেল কিন্তু বেশি একটা হয় না, মাঝে মধ্যে পাতাগুলো কেটে দিতে লাগে। আমাদের এদিকের একজন আছে যে নারিকেল গাছে উঠে পাতাগুলো কেটে দেয়, তারপরে টাকা দিতে হয় বা নারিকেল দিতে হয়। তো মাঝে মধ্যেই ওই মানুষটা এসে কেটে দেয়। আর বৃষ্টি হয়েছে মানে পুরো উঠোন একদম পিছলা, হাঁটাচলা করতে অনেকটাই অসুবিধা হয়। আর জুই সোনা ওইদিকে দাঁড়িয়ে আছে রান্নাঘরের ওখানে।
কিস্তি আছে, তো কিস্তির জন্য ও হচ্ছে ছোটাছুটি করতেছে, কিস্তি দিবে। আর এই জন্য জুইকে স্কুলে নিয়ে যেতে পারবে না আজকে বলে দিয়েছে। আমি তো আগের থেকেই আমার মানে রেডি হইতে লাগে যদি স্কুলে যাই সব কাজকর্ম সেরে, তো আমি জানতাম ও নিয়ে যাবে, এই জন্য আমিও রেডি ছিলাম না। তো আজকে নিয়ে যাব না জুইকে স্কুলে। আর সোমবার থেকে পরীক্ষা শুরু, কালকে গেলে দাঁড়া আমি আসি। যে সবজি নিয়ে আসার থেকে চাল কুমড়োটা তো আছেই, তো চাল কুমড়োটা বড় হয়ে গিয়েছে অনেকটা, আর চাল কুমড়োটা রান্না করবো। আর চাল কুমড়োটা হচ্ছে মাছ দিয়ে খাওয়ার শখ ছিল আমার, এখন মুখটা কেমন কেলটা খেলতি লাগাইছে, গুটকা খেয়েছে, লজ্জা তো নাই, সারাক্ষণ আমাকে শুধু রাগায়। তো চলো এই যে চাল কুমড়োটা পারবো আজকে। আর কি সুন্দর দেখো চাল কুমড়ো, আর মাছ দিয়ে বানাবো। অনেকদিন থেকে শখ ছিল মাছ দিয়ে, আনছো না কেন? আমার কথা বলতেই মন চায় না জানো, মুখটা খেলতে খেলতে করে, কোনো লজ্জা নাই।
লজ্জা হয় না। টিনে আটকে গেছে, টিনে।
ওয়াও দেখো।
হ্যাঁ, ওই ডালটা আবার কেটে দিও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর চাল কুমড়ো হয়েছে, দেখে মানে মনটা একদম খুশি হয়ে যায়, নিজের লাগানো চারা গাছে এত সুন্দর ফল।
চাল কুমড়া। হ্যাঁ, ডালটা কেটে দিল রে।
ওইটা ডাল, ওই দেখছি ডাল দেখাবো,
চাল কুমড়োটা দুই ভাগ করে কেটে নেবো, এক ভাগ হচ্ছে জুইয়ের ঠাম্মিকে দেবো আর এক ভাগ হচ্ছে আমরা খাবো তিনজনে মিলে। আর কাঁঠাল খেয়েছে, এই যে কাঁঠাল বীজগুলো দেখো কোথায় রেখে দিয়েছে বেঞ্চের মধ্যে। তো ওকে বললাম চাল কুমড়োটা মাঝখান দিক থেকে কেটে দাও। আর বেঞ্চের এক সাইডে হচ্ছে জামা কাপড়, ভিজা জামা কাপড়, এদিকে তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আর এক সাইডে এই যে কাঁঠাল বীজ রেখে দিয়েছে, কাঁঠাল বীজগুলো আবার গাজা বের হয়ে গিয়েছে, মানে কাঁঠালের ভিতরেই। এই বীজগুলো আবার বেশি একটা স্বাদ লাগবে না যেহেতু গাজা বেরিয়ে গিয়েছে। আমরা এটাকে গাজাই বলি সাধারণত সবসময়, তো এই জন্য আমার যা বলি সেগুলোই হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি।
ব্ল্যাক করে দাও।
তো এই যে চাল কুমড়োটা দুই ভাগ করে কেটে নিলাম, এক ভাগ দিয়ে দেবো আর এক ভাগ হচ্ছে আমরা মাছ নিয়ে এসেছে, তো মাছ দিয়ে বানাবো।
দেখো তো আমাকে মাছ দিচ্ছ ফাকুয়া ফাকুয়া।
সত্যিতে কয়েকদিন আগে বাজারে দেখেছিলাম এর থেকে ছোট চাল কুমড়া, তবুও চাল কুমড়োটা অনেক পুরনো ছিল, আর এটা তো একদম গাছের টাটকা তাজা, তবুও দাম ছিল 40 টাকা। আর এই যে মাছ, এখান থেকে জুইয়ের ঠাম্মিকেও দিয়ে দেবো, মানে কাঁচা মাছ দিয়ে দেবো, আর আমরাও এই যে ভাজা করে তারপরে মাছের ঝোল বানাবো চাল কুমড়ো দিয়ে। তো আমি যেহেতু এখানে কাটাকাটি করতে বসে পড়েছি, ও মাছটা ধুয়ে নিতে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর বৃষ্টি হালকা হালকা হচ্ছে, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, মেলে দেওয়ার জায়গায় নেই। বারান্দার তারটা ও খুলেছে সকালবেলা কাঁঠাল পাড়ার জন্য।
আর এইদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চাল ভাজা। চাল ভাজাগুলো গুঁড়ো করার জন্য পরে গুঁড়ো করে নিব।
জুইসোনা যদি থাকে বাড়িতে ভিডিও করতে গেলে কতটা যে ঝামেলা হয়। এই যে এদিকে ভিডিও করবো, এদিকে মোবাইলের জন্য কান্নাকাটি করতেছে। ও হচ্ছে মোবাইলে একটা মেকআপের কার্টুন আছে, ওটাতে সাজাবে, মানে খেলবে আর কি। আর এইদিকে চাল কুমড়ো দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছে, ও মাছের তেল ভাজা করবে বলে, আর মাছটা ও এদিকে ভাজা করে নিচ্ছে। ঘরে আলু ছিল না, আলু থাকলে আলু দিয়ে মাছের তেলটা ভাজা হতো, কিন্তু আমি ওকে বললাম যে চাল কুমড়োর খোসাগুলো কেটে দেই, এগুলো দিয়ে মাছের তেলটা ভাজা করো। কিছু কিছু জিনিস আমি একদমই ভালো বানাতে পারি না, যেমন মাছের তেলটা যদি আমি ভাজা করতে যাই হয়তো বেশি পরিমাণে ভাজা হয়ে যায়, তিতা তিতা লাগে। আর ও ভাজলে খুব সুন্দর ভাজে, তাই ও এই যে মাছের তেল ভাজা করে নিচ্ছে চাল কুমড়োর খোসা দিয়ে।
মাছের তেল দিয়ে হবে চাল কুমড়ো খোসা ভাজা।
প্রথমে চাল কুমড়োটা ধুয়ে দিয়ে দিয়েছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে, আর তারপরে মাছের তেল মানে লবণ হলুদ দিয়ে মাছের তেলটা দিয়ে দিবে।
আলু থাকলে আলু ভাজা হতো।
আগে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে তেলটা দিয়ে দিতে হবে, নাহলে তেলটা দেওয়ার সাথে সাথে লেগে যায়, পুড়ে যায়।
আমার হাতটা কেটেই গেল, দেখছো সবজি কাটতে কাটতে।
বেগুন দিয়ে বা আলু দিয়ে আরও বেশি ভালো লাগে। তোমরা কারা কারা মাছের তেল ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হয়তো অনেকেই পছন্দ করো না, কিন্তু আমাদের ভালো লাগে। আর আমি এখন মাছের ঝোলটা বানাবো চাল কুমড়ো দিয়ে, আর ও এখন জুইসোনাকে ভাত খাওয়াই দিবে, ও নিজেও একটু করে খাবে মাছের তেল দিয়ে। এই যে মাছ নিয়েছে এক পিস আর তেল নিয়েছে। তো পেঁয়াজ লঙ্কা আর হালকা হালকা রসুন দিয়েছি, কালো জিরে সব কিছু ফোড়ন দিয়ে ভালো করে ভেজে তারপরে এখানে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে দেবো। জিরার গুঁড়াও আজকে ছিল না, জিরার গুঁড়া দিলে খুব ভালো লাগে। তারপরে এই তো ঢেকে রেখে দিয়েছিলাম, আর জল বেরোচ্ছে, তো এখন আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব জলটা শুকিয়ে গেলে পরে।
তো দুইটা বিলেতি ধনে পাতা দিয়ে দিলাম কেটে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো তোমার ভালো করে ভাজাই হয়নি।
আজকের রান্নাটা দারুণ হয়েছিল, তার সাথে খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়েছিল। গাছের একদম টাটকা তাজা চাল কুমড়ো তুলে এভাবে মাছ দিয়ে ঝোল গরম গরম ভাতের সাথে দারুণ খাওয়া দাওয়া।
গুড আফটারনুন বন্ধুরা, বাসনপত্র মাজা ধোয়া করে জল নিয়ে আসলাম। এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। আসলে শোকেসে জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, কার জামা কোথায় কোথাও কোনো কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এগুলো সব বের করে নিলাম, এখন বসে বসে এগুলো ভাঁজ করব।
সুকেসে পুরানা নতুন এত কিছু জামা কাপড় হয়ে গিয়েছে, সব একদম সুকেসের মধ্যে থাকে, যেহেতু ভর্তি হয়ে থাকে, দু একদিন পর পর এলোমেলো হয়ে থাকে সব জামা কাপড়। তো সব বের করে করে আবার নতুন করে ভাঁজ করে রাখতে হয়। জামা কাপড় পুরানো হোক বা নতুন, যদি ধোয়া থাকে আর যদি সুন্দর করে গোছানো থাকে সুকেসটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। যাই হোক, এখানে আমি মিক্সার মেশিনটা বের করে নিলাম। আর আমাদের মিক্সার মেশিনও কিন্তু শোকেসের মধ্যেই রাখা থাকে, যেহেতু বাইরে রাখলে তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এখানে রান্না বান্না হয়। তো এই জন্য মশলা বাটার সাথে সাথে আমি আবার যত্ন করে শোকেসের এক সাইডে রেখে দিই, যেখানে দেখা যায় না। তো এখানে আমি চালের গুঁড়ো করবো, তাই চালটা জগটার মধ্যে নিয়ে নিলাম। আসলে জুই সোনা খুব চালের ছাতু বা ভুট্টার ছাতু খেতে পছন্দ করে, তাই জুইয়ের জন্য জুইয়ের ঠাম্মি এগুলো চালগুলো ভেজে দিয়েছে। তো আমি মিক্সার মেশিন থেকে গুঁড়ো করে কিছুটা রেখে দেবো জুই সোনার জন্য আর আমাদের জন্য, আর কিছুটা দিয়ে দেবো। আমারও খুব ভালো লাগে চালের গুঁড়া দুধ দিয়ে খেতে। আমাদের এই সাদা রঙের জগটা নিয়েছিলাম মেলাবাড়ি থেকে, আর এই জগটা ব্যবহার করা হয়ই না বললেই চলে, তো শোকেসের মধ্যে রাখা থাকে। তো ভাবলাম যে জগটার মধ্যে চালের গুঁড়োগুলো রেখে দেই। একসাথে এতগুলো চাল জগের মধ্যে জায়গা হচ্ছিল না, তাই দুই ভাগ করে নিয়েছি। প্রথমে এক ভাগ গুঁড়ো করা হয়ে গিয়েছে, জগের মধ্যে রেখে দিলাম, এবারে বাকিটুকু নিয়ে নিচ্ছি। আর কাণ্ড দেখো, যেদিন থেকে টিভিটা খোলা হয়েছে সেদিন থেকে কিন্তু আর এদিক দিয়ে বৃষ্টির জল পড়ে। আসলে এই যে কাপড়ের যে সিলিংটা আছে, ওইটার যে পর্দাটা আছে এদিকে ঝুলেছিল ঝুলটা, ওই ঝুলটা হচ্ছে কাঠটার পিছনের দিক দিয়ে দিয়েছি, তো সেদিন থেকে আর জল পড়ে না এদিক দিয়ে। তো ভাবতেছি আবার সেট করব আগের জায়গায়। যাই হোক, চলো চালটা গুঁড়ো করা হয়ে গিয়েছে, এবারে কিছুটা দিয়ে আসি আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে রেখে দেই, তাহলে আমার বিকেলবেলাকার কাজকর্ম মোটামুটি কমপ্লিট। উনুনে গুঁড়ো করতে অনেক কষ্ট লাগে, আর মিক্সার মেশিনে কত তাড়াতাড়ি কত সুন্দর গুঁড়া হয়। সব কাজ সেরে চুলটা একটু চিরুনি করে বেঁধে নিলাম, আর এখন যাচ্ছি সামনের দিকে একটু হাঁটাচলা করতে। চুলের মধ্যে তেল দিয়েছি, তাই এরকম চিপকে বসে আছে।
গুড আফটারনুন বন্ধুরা, জুইসোনা হচ্ছে টিউশনে, আর ও চলে গিয়েছে দুধ নিয়ে আসতে, আর আমি এই যে একা একা হাঁটাচলা করে বেরোচ্ছি। আর এখানটায় দেখো বসার জন্য, আসলে এখানে বস্তার মধ্যে বালিগুলো এভাবে রেখে দিয়েছে, আর উপরে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে যাতে বৃষ্টি হলে ধুয়ে নিয়ে না যায়। তো এখানে বসার অনেক সুন্দর জায়গা হয়েছে আমাদের। এই দেখো এদিকে কতজন বসা যাবে, মাঝে মধ্যে আমরা বিকেলবেলা এই জায়গায় বসে থাকি। এক হাত দিয়ে চালা চালা নিয়ে আসো, সাইকেলে ঝুড়িতেও তো রাখতে পারো, বাপরে আমাকে দিলে লাগে। বাড়িতে নিয়ে যাও না, বাড়িতে নিয়ে গিয়ে রেখে দাও, পরে গরম করবো। রেখে দিয়ে আসো তো একটু হাঁটা চলা করে, ঠিক আছে?
না।
তা এখন তখন নিতে চাইছিলাম, তখন আসতেছে না, এখন যে উপায় নাই তোমার ওখানে। কাকু বলো, কাকু বলো, কাকু।
এই,
কি জোরে একটা মার দিয়েছে তোমার।
কেন মার দিলে? হ্যাঁ,
তুমি মুখটা কেন লাগাই দিয়েছো ওর মুখে?
কেন মার দিলে?
মুখটা কেমন করে।
কেন মার দিলে? 22, 23, 4 মাস দুই জন্মদিনের পরে শেষ হয়ে যাবে।
আমাদের ছায়াটা কেন উঠে নেই? আমাদের ছায়াটা কেন উঠে নেই? এই দেখো মাছ দেখা যাচ্ছে না, ব্যাঙ দেখা যাচ্ছে।
তারপরে ভাবো আর কি রিল পাঠাচ্ছে।
হ্যাঁ, আর কয়দিন পরে আমার অবস্থা ওইরকম হবে। দেখো দেখো, মোবাইল চালু করো, আর চুলগুলো পাকা হবে, এরকম হবে আর কয়দিন পরে আমার অবস্থা। তোমার মোবাইলে পাঠাইছি দেখো।